সম্মানিত দর্শক, সেলাই মেশিন সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব। এখানে যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওটা আমার একজন ভিউয়ার্স পাঠিয়েছেন। আসলে ওনার যে সমস্যাটা হয়েছে এই মেশিনের, নতুন মেশিন কেনার পর পাঁচ ছয় মাস ব্যবহার করার পর মেশিনটাকে আবার প্যাকেট করে রেখে দিছে, প্রায় এক বছর হলো। এক বছর পরে মেশিনটাকে আবার যখন উনি ব্যবহার করতে চাচ্ছে বা মেশিন দিয়ে কাজ করতে চাচ্ছে, তখন কিন্তু মেশিনটা জাম হয়ে গেছে বা বিভিন্ন সমস্যা শুরু হয়েছে। আসলে একটা সেলাই মেশিন যদি দীর্ঘদিন এভাবে প্যাকেট করে রেখে দেন, তাহলে কিন্তু সেই মেশিনটা জম ধরে যায় বা বিভিন্ন পার্টস কিন্তু নষ্ট হয়ে যায়, সে কারণে কিন্তু পরবর্তীতে মেশিন আর চলে না। তো আপনারা এই কাজটা কখনোই করবেন না। আপনারা সবসময় একটা মেশিন পুরাতন হোক বা নতুন হোক, সেই মেশিনটা ব্যবহার করেন বা না করেন, সেই মেশিনটাকে মাঝে মাঝে তেল দিবেন বা মাঝে মাঝে পরিষ্কার করবেন, পরিষ্কার করে রেখে দিবেন, তাহলে দেখবেন যে ওই মেশিনটা কখনোই আর সমস্যা হবে না। আর যদি আপনি ব্যবহার না করে মেশিনটাকে রেখে দেন দীর্ঘদিন, সেই ক্ষেত্রে কিন্তু এই ধরনের সমস্যাগুলো ফেস করতে হবে। তো আপনারা অবশ্যই মেশিন ব্যবহার যদি না করেন, সেই মেশিনে বেশি বেশি করে তেল দিবেন বা কিছুদিন পর পর তেল দিয়ে ভালোভাবে পরিষ্কার করে রাখবেন, তাহলে আর কোনো প্রকার সমস্যা হবে না।